আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বরাবর ভালো আছেন। আজকে আমরা দেখব ফ্রেন্ডস STC bank account কীভাবে আপনারা ওপেন করবেন সম্পূর্ণ ভিডিওটার মধ্যে। ওকে, STC pay না কিন্তু STC bank account কীভাবে আপনারা ওপেন করবেন আপনাদের মোবাইলের মাধ্যমে। ওকে, তো STC bank account open কীভাবে করবেন, ভিডিওটা একটু যদি একটু লম্বা হয় সম্পূর্ণ দেখবেন স্টেপ বাই স্টেপ, অবশ্যই আপনি নিজে আপনার মোবাইল দিয়ে STC bank account খুলতে পারবেন। আর STC bank account যেটা নতুন আসছে এটা কিন্তু আপনার সেম এগুলোর মতোই আলরাজি আছে, তারপরে রিয়াদ ব্যাংক, এগুলোর মধ্যে আপনি ইন্টারন্যাশনাল লোকাল আপনি লেনদেন করতে পারবেন। আইবেন আছে, তারপরে অ্যাকাউন্ট নাম্বার আইবেনের মাধ্যমে সব কিছু করতে পারবেন, সেম এগুলোর মতোই। ওকে, তো ভিডিওটা দেখবেন, পুরোটা দেখলে অবশ্যই আশা করি বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, সাথে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন, যাতে সৌদি আরবের সব ধরনের আপডেট ইনফরমেশন আপনারা পেতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা স্টার্ট করি।
তো প্রথমত আমরা চলে আসলাম আপনার প্লে স্টোরের মধ্যে। তো প্লে স্টোরটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে লিখবেন STC bank. ওকে, তো এটা আমি জুম করে দিই, এরকম সেম অ্যাপটা STC bank, এটা ইনস্টল করবেন। তো এটা ইনস্টল করলাম, করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পর এটা আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার আবারও নেক্সটে ক্লিক করবেন। ওকে, তো আবারও এখানে আবারও নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনার সেম একটা ইন্টারফেস আসবে। এখানে ফোন নাম্বার, আপনার প্রথমত আপনার অপশনটা ফোন নাম্বার, এটা ফোন নাম্বারটা আপনারা দিবেন। দেওয়ার পর নিচে যে অপশনটা আপনার এখানে ন্যাশনাল আইডি, আপনার আকামা যে নাম্বারটা, সেই আকামা নাম্বারটা আপনার নিচের অপশনটাতে এখানে দিবেন। তো দেওয়ার পর নিচে ডেট অফ বার্থ এটা এখানে দিবেন, ডে অ্যান্ড তারপরে সে নেক্সট দিবেন, মান্থ দেওয়ার পর নেক্সট দিবেন। তারপরে আপনার যে সালটা আপনি এখানে লিখে বসাই দিবেন, 19 এরকম যেটা আপনার আছে 1900 কত এটা দিয়ে দিবেন। ওকে, তো দেওয়ার পর এখানে আপনার যে চেক মার্কটা এটা আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কাজ শেষ আপাতত। তারপর আমরা ক্লিক করে দিবেন কন্টিনিউতে। কন্টিনিউতে ক্লিক করার পর আবার এখানে এনেবল লোকেশন এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার এখানে ক্লিক করে দিবেন সবার উপরে। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। আপনার মোবাইল নাম্বারে ভেরিফিকেশন কোড আসবে একটা 4 সংখ্যার আপনার STC bank থেকে। তো সেই 4 সংখ্যার কোডটা এখানে দিতে হবে আপনার। ওকে, তো এই যে আপনার চলে আসছে STC bank থেকে 4 সংখ্যার একটা কোড, সেই কোডটা আমরা এখন এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আপনার চলে আসছে STC bank passcode, 6 সংখ্যার একটা পাসকোড দিবেন। এটা অবশ্যই আপনার কাজে লাগবে, মনে রাখতে হবে আপনার, কারণ আপনার অ্যাকাউন্টটা ওপেন করার পর আপনার সবসময় লগ ইন করবেন এই পাসকোডটা দিয়ে। ওকে, তারপর এখানে ভেরিফাই your device, verify your ডিভাইসটাতে click. তো তারপর আপনার মোবাইলে একটা কল আসবে, ভেরিফিকেশনে ক্লিক করার পর একটা কল আসবে আপনার মোবাইলে। এই যে কল চলে এসেছে, তো কলটা রিসিভ করবেন। কলটা রিসিভ করে এখানে আপনার লাউড স্পিকার দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার আপনাকে বলবে কত ডায়াল করার জন্য। ওকে, 1 2 4 যতই বলে কনফার্মেশনের জন্য, তো সে আপনি এটা ক্লিক করবেন, এখানে ডায়াল করে দিবেন। ওকে, দেওয়ার পরে ট্রাস্ট ডিভাইস, তো ডিভাইস রেজিস্টার্ড হয়ে গেছে। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে keep your account safe passcode, এখানে সেট আপ পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড আর কি, পাসওয়ার্ড দিবেন এখানে আপনার অ্যাকাউন্টের। তো পাসওয়ার্ডটা আপনার কীরকমভাবে দিতে হবে, এখানে সবগুলো লাল দেখতেছেন নিচে সবগুলো, তো এগুলো সব গ্রিন হতে হবে, সবুজ হতে হবে। তো সেই কারণে আপনার যে এখানে ABCD দেখতে পাচ্ছেন, একটা বড় হাতের দিতে হবে, একটা অক্ষর, বাকিগুলা আপনারা ছোট হাতে দিলে সমস্যা নেই। তারপরে এখানে 1 2 দিতে হবে, মিলাই দিলে আর কি। তারপরে এখানে হয়তো স্টার বা হ্যাশ এরকম কিছু দিতে হবে, দিলে সবগুলো এখানে এরকম আপনার গ্রিন হবে। ওকে, তো আমি এখানে মিলাই দিলে সব কিছু এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে কনফার্ম your password, same পাসওয়ার্ডটা মানে যেটা আপনি দিচ্ছেন এখন, আমি এখন দিলাম বর্তমানে, দ্বিতীয়বার সেম পাসওয়ার্ডটা দিতে হবে। দেওয়ার পরে ভেরিফাই ফোন নাম্বার, আপনার মোবাইল নাম্বারে 4 সংখ্যার একটা কোড আসবে। ওকে, চলে এসে আমার STC bank থেকে, তো এটা 4 সংখ্যার কোডটা আমি এখানে দিয়ে দিলাম। ওকে, তো দেওয়ার পর এখানে আবার এখানে ক্লিক করে দেবেন ডান, thank you. ওকে, ডানে ক্লিক করে দিলাম আমি এখানে। ডানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কোনো কিছু করতে হবে না, শুধু এটাতে ক্লিক করে দেবেন, এগ্রিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এবার সেম অপশনটা, এখানে আপনার কোনো কিছু করতে হবে না, এখানে আপনার কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর আপনার যদি আপনার মোবাইলে যদি কোনো পাসওয়ার্ড থাকে তাহলে পাসওয়ার্ড আসবে, যদি ফিঙ্গার থাকে তাহলে ফিঙ্গার আসবে, ফেস থাকলে তাহলে ফেস লকের অপশন আসবে, এটা দিয়ে দিবেন, দিলে অপশনটা অটোমেটিক নেক্সটে চলে যাবে। ওকে, তো আমি এটা আমার ফিঙ্গারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভেরিফাই your account, এখানে কাস্টমার ইনফরমেশন। ওকে, তো এখানে আমার পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, সেই জন্য কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর আপনার সেম একটা ইন্টারফেস আসলে, আসার পর এখানে আপনার আকামাটা কোথায় থেকে বানানো হয়েছে একটু জুম করে দিই। আপনার এখানে প্লেস অফ আইডি আকামা ইস্যু, মানে আপনার আকামাটা কোথায় থেকে ইস্যু করা হয়েছে। যদি আপনি মক্কা থাকেন, মক্কা কমা কোনো জায়গাতে থাকেন তাহলে অবশ্যই আপনার মক্কা এরিয়ার ভিতরে আপনার আকামাটা ইস্যু হবে। ওকে, তো সেই জন্য আপনার মক্কাটা এখানে সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু এখানে আপনার কোম্পানি আমার রিয়াদে, সব কিছু অবশ্যই আমার রিয়াদ থেকে আকামা ইস্যু হবে, তো আমি এটা রিয়াদে দিয়ে দিলাম। ওকে, তো আপনারা যেটা সিলেক্ট করবেন। তারপর এখানে নিচে এমপ্লয়ি, এখানে সেলফ এমপ্লয়ি যে অপশনটা নিচেরটা এটা সিলেক্ট করবেন। গভর্নমেন্ট সেক্টর, প্রাইভেট সেক্টর, আপনি যদি কোনো বাসা বাড়িতে কাজ করেন হাউস লেবার, এটাও দিতে পারেন, বাসাতে কাজ করলে সমস্যা নাই। যেহেতু আমি এখানে প্রাইভেট একটা কোম্পানিতে চাকরি করি, তো সেই জন্য আমি এখানে প্রাইভেট সেক্টরে সিলেক্ট করলাম। করার পর এখানে নিচে আপনারা যেহেতু আমার কোম্পানির নাম এটা আমি দিয়ে রাখছি, সো আপনার যদি কোম্পানি না থাকে তাহলে আপনার মালিকের নামও এখানে দিতে পারেন, সমস্যা নাই। কোম্পানি থাকলে কোম্পানির নাম দিতে পারেন। জয়েনিং ডেট এখানে, তো ডেটটা সিলেক্ট করে দিবেন আপনার কত তারিখে আপনার কত সালে আপনার কাজে জয়েন দিয়েছেন এটা দিতে পারেন। আর যদি মনে না থাকে একটু ভুল হলে সমস্যা নাই এখানে, আর যদি মনে থাকে সঠিকটা দিতে পারেন, সমস্যা নাই বরাবর। ওকে, ডেটটা তো আমি এখানে সব কিছু বরাবর এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর সিলেক্ট করলাম মাসটা, দিনটা, তারপরে সালটা সিলেক্ট করে দিলাম। এখানে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমার প্রফেশন অটোমেটিক চলে এসেছে। তারপর এখানে লেখাপড়া যদি থাকে তাহলে দিতে পারেন, না থাকলে এখানে নো ডিগ্রি এখানে অপশন সিলেক্ট করতে পারেন, যদি থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করতে পারেন, সমস্যা নাই। তারপর এখানে আবার উপরে মোটামুটি কাজ শেষ। এখন উপরে আমরা নিচে একটু নিচে চলে যাই। নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে টিকগুলো আছে এখানে, তো এগুলা যেরকম নো আছে এরকম নো থাকবে, সমস্যা নেই, এগুলো আপনার ইএসি দিতে হবে না। এখানে তারপর কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসলে এখানে এসেছে আপনার ডিটেলস, ইনকাম, তারপরে উইথড্র, ডিপোজিট এগুলা। তো এখানে আপনার প্রথমত দেখতে পাচ্ছেন আপনার মান্থলি ইনকাম 5 থেকে আমি 10,000 দিয়ে রাখছি, আপনার চাইলে 5ও দিতে পারেন, 15 দিতে পারেন, 5 থেকে সমস্যা নাই। তারপরে নো যেটা আছে নো থাকবে। দ্বিতীয়ত আমরা একটু নিচে যাই, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এটার মধ্যে আপনি এখানে এসে আপনার monthly deposit, okay, monthly deposit আপনার 5 থেকে আপনার 15,000 আমি এটা দিয়ে দিলাম। আপনার চাইলে 20 দিতে পারেন, শুধু 5ও দিতে পারেন, ওকে। তারপর এখানে আপনার মান্থলি, এটা একটু জুম করে একটু দেখলে ইজিভাবে বোঝা যাইব। এটি হচ্ছে আপনার মান্থলি আপনার উইথড্র, মান্থলি উইথড্র যেটা আপনার 10 থেকে 25 বারও আপনার চাইলে আপনি মান্থলি উইথড্র দিতে পারবেন, মানে 10 বার আপনার টাকা তুলতে পারবেন 10 থেকে 25 বার পর্যন্ত এটিএম থেকে। তো আমি এটা সিলেক্ট করলাম 10 থেকে 25, আপনি চাইলে 10ও সিলেক্ট করতে পারেন। তারপর আপনার এখানে নিচেরটা লেখাটা অনেক ছোটো, তো একটু দেখতে একটু সমস্যা হয়, তো এটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার মান্থলি উইথড্র অ্যামাউন্ট, কত টাকা আপনি তুলতে পারবেন এক মাসে। তো 10 থেকে 25, আমি এখানে 10 থেকে 50 দিয়ে দিলাম, সমস্যা নাই। বেশি থাকলে সমস্যা নাই, কিন্তু কম থাকলে বেশি আপনি করতে পারবেন না, তুলতে পারবেন না, ওকে। তারপরে এখানে আমাদের সব কিছু একটা অপশন বাই আছে উপরেরটা, এটাতে সিলেক্ট করি নাই, আচ্ছা এটাতে সিলেক্ট করে দিই। এটা সিলেক্ট করবেন একটি চিজ আপনার এখানে মান্থলি ডিপোজিট, মানে মান্থলি ডিপোজিট আপনি কতবার করতে পারবেন বা করবেন, 50 থেকে আপনার 100 বার পর্যন্ত আছে। আপনারা মান্থলি ডিপোজিট আপনি চাইলে এখানে দিতে পারেন অপশন, 50 বারও আছে, এক মাস আপনি চাইলে 50 বারও ডিপোজিট করতে পারবেন। সেই অপশনটাতে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আমার সম্পূর্ণ মোটামুটি শেষ। এখন আপনার কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আবার চলে এসে আপনার এরকম একটা অপশন, এটাতে আবার কন্টিনিউতে আপনার ক্লিক করে দিলাম আমি। দেওয়ার পর এখানে আপনার মোটামুটি আমার কাজ শেষ। এখন আপনার চলে এসে আমার ফ্রেন্ড অপশন চলে এসেছে। এখানে আমার যে কোনো আত্মীয় স্বজন থাকে বা আমার ফ্রেন্ড থাকে, ওদের একটা এখানে ইনফরমেশন কিছু দিতে হবে। যেমন শুধু নামটা দিলাম, নামটা দিতে হবে, রিলেশনশিপটা কী, মোবাইল নাম্বারটা, তিনটা অপশন, তিনটা শুধু ফিল আপ করতে হবে, ওকে। তো আমি এখানে আমার ফ্রেন্ডের নামটা দিয়ে দিলাম, আপনার চাইলে দিতে পারেন। আপনার যদি ভাই কোনো আপনার বড় ভাই ছোটো ভাই থাকে দিতে পারেন, নাহলে ফ্রেন্ডের ইয়েও দিতে পারেন, সমস্যা নেই। রিলেশনশিপ কী সেটা আমার ফ্রেন্ড দিয়ে দিলাম। আপনার চাইলে আপনার যদি কোনো ব্রাদার হয় তাহলে ব্রাদার দিতে পারেন, ওকে। মোবাইল নাম্বারটা দিবেন, মোবাইল অপশনের জায়গাটা মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দিবেন, ওকে। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ডান অপশনে ক্লিক করবেন।
ওকে, তো ডান অপশনে ক্লিক করে দিলাম আমি। দেওয়ার পরে আমার এখানে ভেরিফাই your account. ওকে, তো এখানে কমপ্লিট হয়ে গেছে। STC থেকে আমার মেসেজ চলে এসেছে, STC ব্যাংক থেকে, dear customer your verification is successful হয়ে গেছে। তো এখানে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আমার যে মেন মেনুটা আছে এটা চলে আসবে। যেহেতু আমার এটা কমপ্লিট হয়ে গেছে প্রসেসটা। ওকে, এটি হচ্ছে আমার STC যে ব্যাংকের যে মেন প্রসেসটা কমপ্লিট হয়েছে। ওকে, তো আশা করি সেম প্রসেস আপনারা যদি করেন অবশ্যই বুঝতে পারবেন এবং অবশ্যই এটা হবে, কোনো সমস্যা হবে না। আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।